আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি আজকে চার দিন পরে বাসায় আসলাম। চার দিন মানে এমনই তিন চার দিন, চার দিন পরে বাসায় আসলাম। তো এই দেখেন ঘরের কি অবস্থা। যাই হোক, আমি আসার আগে বলছিলাম ভাবি গো একটু গদ্দা একটু গুছাই রাখেন, প্রচুর পরিমাণ গরম, কারণ সারাদিন রোদ ছিল, আমাদের বাসায় প্রচুর গরম। এটা খুইলা দিই, কি অবস্থা দেখেন। যাই হোক, আমি যেগুলো নিয়ে আসছিলাম এইসব কাপড় চোপড় সব ধুইতে হবে, এগুলো রাখি এখানে, সমস্যা নাই। এগুলো কালকে বোঝা যাবে কি করব। আর এই ব্যাগটা এখানে আপাতত থাক। আর জোর কইরা এনে একটু খাবার দিয়ে দিছে, ভাতও শুদ্ধ দিয়ে দিছে। এটা ভাত রান্না করব, আমি চাই নাই, কইছে যে ভাত এটা উপরে দেখা যেতেছে রান্না করা যাইতো, তরকারি তো আমি নিবই না, তাও জোর করে দিছে। তারপরে আম আনছে কিনা তানজিলার লিগা, সে আম তাবিয়াকে দিয়ে দিছে। তাবিয়াকে ওর শ্বশুর দিছে হলো সালামি, হেও তাবিয়া নিয়ে পড়ছে। খেজুর খাই। হ্যাঁ, তখন পানি আনতে হইব, পানিটা গরম, পানি না আনলে খাওয়া যাবে না। তা না এসে ঘুমাই গেছে, আজান দিছে, দেখি নামাজ পড়তে ডাকবো। এটা আমি বানাইছিলাম ভ্যাসলিনটা ই দিয়া, অলিভ অয়েল দিয়া। ওকে, আরেকটা রুমের অবস্থা। তো পরে আবার কথা বলবো না আপনাদের সাথে। সুন্দর করে বাস করে আমরা চেতে কেন দেখেন তানের দাদি হলো এখানে এগুলা বাস বাস করে রাইখা গেছে, ঘামাইয়া দেখেন কি হইয়া আইছে। এখানে হলো যে প্যান্ট কিছু সব উপরে নিয়ে ডয়ারে থোকা যা, বাস করা সুন্দর করে। এটা নতুন প্যান্ট, এটার সাথে এটার সাথে তুলনা নাই। গেছিলি কই খেলতে? মার ডয়ারে ছিল।
তো আমাদের বারান্দার মধ্যে এই যে এই এটা পরিষ্কার করবেন কবে আমি বুঝলাম না ভাবি। এই যে খো না করলে কবে কেমনে কম দেখি,
এই দেখো, এই দেখ, একটা একটা হলো এদিকে
আমি তো দেখতেছি না।
ভিডিওতে
তান উঠো, উপরে উঠো, এরপর উঠো।
না
না, উপরে না, ওই দেখো এখানে একটা, আর ওই যে ওইখানে একটা।
গোলা করে লাইলাম।
ভাব ভাব খারাপ দেখি। আগে আসবো, আগে যাবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ। তো আসলাম, আসার পর তো দেখলেন এই দেখাইলাম বাড়ি ঘরের কি অবস্থা। মানুষজন ছিল দিকে তাও অতটা খারাপ না। এই যে জোর করে বিয়ে এনে বাদ দিয়ে দিছে। আমি একশো বার বলছি বাদ দিয়েন না, কারণ যা তো আমার ভাত ঢুকবো না। সত্যি কথা বলতে দরজাটা নিয়ে যাও তো, মাইতাছে, তারপর কথা বলি। দিচ্ছি দিচ্ছি, যাও যাও যাও, আমি আসছি, যাও, চলো চলো চলো। হুম এই আর কিছু নাই। ওই সময় দেখি আজকে খাইবো না, কইলো তো আজকে খাইবো না তোমার ছেলে।
হ্যাঁ, বিকালে সব আজ নাস্তা হবে।
আচ্ছা খাক। এবার কই আপনাদের ভাবি ওই পাশে যান, আমি বলি দেখেন চলে আসতেছি। এক দুই হলে এমনি মন খারাপ আমার, বেশি একটা ভালো লাগে না। তো জোর কইরা বিয়ে নিয়ে বাড়তি দিল। তো আমি বললাম যে দিয়েন না, ওই প্লেট কই? তান শুধু এখান থেকে তান কাটা ভাত খাইছে, সে ভাতটা খায় নাই না, নিয়ে গেছে না নিচে দুটা ভাত দেখলে না।
হুম, হ্যাঁ, নিচে লেগে গেছে।
তো আমি বলছিলাম দিয়েন না, কারণ আমি আমি মেয়েটার এইভাবে করে রাখি, আমার তানজিলারে দেখতে মানে অনেক কষ্ট লাগে। ছোট মানুষ, পেট হয়েছে ঠিক আছে, মা তো সবাই হবে, আমরাও হয়েছি, কিন্তু দেখো না কত কষ্ট করে হাঁটে না,
হুম,
এখন পেট বড় হয়েছে না।
ওর হাঁট ও একদম এমন করে হাঁটে, আসলে মানুষ হিসাবে পেটটা বড় হয়ে গেছে, আর শুকনা ছিল তো।
হুম
উলি হয়ে গেছে।
হ্যাঁ, মানুষ কয় কেজি আর ওজন এখন কয় কেজি, তো মানুষ হিসাবে হাড় হুড় সবই মনে করেন দেখতে খারাপই লাগে, কষ্টও লাগে।
হুম
যাই হোক, আল্লাহ আমার মেয়েটাকে হেফাজতে রাখুক, আল্লাহর হেফাজতে। তো এই জন্য আসলে অতটা ভালো লাগতেছিল না, বিয়াইটা দিয়ে দিল জোর করে, আমি নিব না তাও জোর করে দিল। তো ভাবছিলাম যে তাহলে খাইলেও হয়তো বা ভর্তা দিয়ে দিল, ভাত খাবো না। তো খাইনি, আইসা আর ভাত খাইনি। রুটি ছিল বাস মানে সকালের একটা রুটি খাইলাম রাত্রেবেলা।
হ্যাঁ,
আর রাত্রেবেলা কি আইসা কিছুক্ষণ পরেই রুটি খেলাম। আইসা আগে নিচে দুই দিন না তিন দিন ছিলাম, শুধু রাত্রেবেলা বিয়ে না আমার মাথা তেল দিয়া দিয়া রাখছে, মাথা প্রচুর ব্যথা করছে। দেখি যে সেম টাইমে আবার মাথা ব্যথা করতেছে। পরে আমি আগে রাত্রেবেলা তেল দেওয়াইছি আপনার ইয়ারে দিয়া, ইতেরে দিয়া, তারপর আবার রাত্রে আইসা ওর আব্বুরে দিয়া তেল দেওয়াইছি, মাথা আমার সেম টাইমে আবার ব্যথা করতেছিল এগারোটার দিক দিয়া। তো যাই হোক, রাতটা কাটলো যেমন তেমন। তো এগুলো নেও নিয়ে এগুলা
তো তুমি তোমার পোলাক বলে দেখতেও পারো না, তেলও মালিশ করে লিছ।
তোমার পোলার আমি দেখতে পাই না তা কই নাই তো,
হ্যাঁ ঝগড়া করো যে পোলাক দেখতেই তো ঝগড়া করা মানেই দেখতে পারো না।
যত রাগ তত ভালোবাসা।
তোমার ছেলের আমি দেখতে পারি না তা না, তোমার ছেলে হইলো আসলে আমি দেখতে পারি না কে, ও তো ভালো মানুষ,
তো ভালোই তো, তোমার সে ভালো।
ভালো না?
হ্যাঁ
না আমি তো কই ভালো, আমি তো আমি তোমার কই যে তোমার ছেলে খারাপ, কিন্তু আমি দেখতে পারি না, আমার কেন যেন ভালো লাগে না, আমি জানি না।
শোনো, কে ভাল লাগে না কি হয়েছে?
আমার তাবিজ টাবিজ করছে না কেউ
চার দিন ছিলে না, না তাবিজ করবি কে?
তাহলে?
আমরা ভালো, আমার ছেলেও ভালো, তো বউ কেরকম তা তো আমি কোনো বুঝিনি। ফকির বাটলি যাবো কালকে না, ফকির বাটলি যাবো।
হ্যাঁ ফকির বাড়ি নিয়ে যাবে বলে, দেখতেই পারি না তোমার পোলারে,
তুই এই পারুলবো, তুই তাবিজ করে আনি বেটার পর গলায় দিস.
ঝগড়া করো যে। হ্যাঁ
দেখতে পারি না তা না, শুধু তানের সাথে রাগারাগি করে, এই জন্য আমার
তানের সাথে রাগারাগি করে, তোমার তানও আমাকে দেখছে রুটি এখনো হয়নি, নাস্তা হয়নি, কি করে চাও তুমি এখানে রান্না ঘরে? তাই করছে যে এখনই হবে না, যা পরে আয়। ওই বাড়ায় বাড়াইছে।
আল্লাহ নাম নিয়ে
হ্যাঁ ডিম ভাইজে বা
ওই তানের সাথে রাগারাগি করে, এই জন্য আমি রাগ করে থাকি। আর তুমি নিজেও জানো কে লিগে তোমার পোলার আমি দেখতে পারি না, তোমার পোলার যে আমার পিছনে লাগিয়ে থাকে।
তানের সাথে ভালোই ভালোই করে, তোমার তানও
আরে
যাই হোক, স্বামী দেখতে পারলো, স্বামী না দেখতে পারলো স্বামী, আপনারা আমি স্বামীরে দেখতে পারি না, আপনারা যারা আছেন তারা সবাই স্বামীরে দেখবেন, স্বামীরে ভালো ভালো সার্টিফিকেট দিবেন। আমার স্বামী ভালো, আল্লাহর এটা অশেষ রহমত, বাপ্পি যথেষ্ট পরিমাণ ভালো ছেলে, কিন্তু আমি আসলে কেন যেন আমার সাথে
মাথা গরম হয়েই থাকে।
বনাবন্দি হয় না, আল্লাহ জানে।
এখন অতিরিক্ত গরম পড়ছে, তাই একটু গরম হবে।
ওই এসি লাগা দিয়েছে, ফ্যান চলে।
তাই সারাক্ষণ কি এসি নিচেই থাকে, বাইরেও তো থাকে,
হ্যাঁ বাইরে যাওয়ার কি দরকার, উপর নিচে উপরেই থাকতো, নিচেও যাওয়ার দরকার নেই।
তাও গরম হওয়া যাবে না।
তা পোলার লাগে গরম
হ্যাঁ তাও তাও ভালো ব্যবহার করো, তবে গা ভালো লাগবে।
ও একটু ভিতরে ওরকম থাকেই।
একটু থাকতে হয় আমার।
এ যত
তোমার ছেলের সাথে রাগ হই মসজিদ থাকতে ঘরে নামাজ পড়বো কে,
এখন সময় পাইনি তাই যায়নি।
এর লিগে আমার রাগ হয়।
না
কি ভাবি আমার মন তো ঝরগা, কিন্তু এইসব নিয়েই লাগে, নামাজ নিয়েই লাগে, তাছাড়া কিছু নিয়ে লাগে না,
হুম
না সময় পাইনি এই জন্য যাইনি।
বুঝো না? যাই হোক, ঝগড়া করা ভালো, ঝগড়া করবেন হাজবেন্ড ওয়াইফ, কিন্তু যা
যত রাগ তত ভালোবাসা।
ঝগড়া করলে ওর ভিতরে মহব্বত আছে,
হ্যাঁ মহব্বত আছে এটা ঠিক, কিন্তু আমি জানি যে সে যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু আমি ভালো না, এটা সত্য কথা।
হুম বলে না, যত রাগ তত ভালোবাসা।
আমি নিজেও আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি আমার ভিতরে একটু ধৈর্য দিও, আমার ভিতরে ওর প্রতি একটা ওর প্রতি একটা মানে একটা অদৃষ্ট ভালোবাসা আছে না, ওটা সৃষ্টি করে দিও, হয় না আমার, কেন হয় না উপরে আল্লাহ জানে।
রাগ একটু রাগটা কমা দিও, এটাই ভালো।
হ্যাঁ এই হলো কথা। তা ভাতটা নিয়ে যাও, ভাতটা নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিও।
ভাত ভালো আছে?
হ্যাঁ খুব ভালো আছে, ভাতগুলো সুন্দর আছে একদম।
এ দেখেন সুন্দর আছে ভাত।
যাও, আবার কি করতেছিস? পুরো জুসটাই নষ্ট করে ফেললি। তখন খালা হলে এগুলো নিচে নিয়ে যাইতেছে। আমার আবার এই যে এখানে কতটি কাপড় কাপড় ওখানে কতগুলো আনছে।
শাক ঘাটা আছে আজকে বাই করবে। হ্যাঁ, শাক ঘাটা আছে করে দে না।
হ্যাঁ খালা, হ্যাঁ শাক ঘাটাটাও তো বাগার দিলেও পারো, পেঁয়াজ রসুন দিয়া বাইর করো।
হ্যাঁ, আজকে বাই করবে।
হুম, এবার থ্রি পিস আর কই আর কই কাপড় চোপড় কোনটা কোন হানে থুইছে আল্লাহ জানে। ভাবি ভাবি কোন কাপড় চোপড় কোন হানে থুইছেন? এই যে সাদাটা থ্রি পিস কই?
সাদাটা থ্রি পিস ওখানে তো সব
কো ওখানে, এখানে তো কোন
তোর নিচে আস না দেখবি।
আরো নিচে আসতো,
ও তো সব একসাথে আনেন, আনার পরে একবার ভাজ ভাজ করে ওই তো ভাজ ভাজ করে আবার থুয়া দিব না একবারে, টুলো বাইর করে হালান।
খালি এগুলো নিয়ে আসছে, নিচে আসতো না।
ওই ঘরটা একদমই ময়লা, প্রত্যেকটা ঘরেই ময়লা হয়েছে যথেষ্ট পরিমাণ। তো কারণ আজকে ভাবিরা কইছি, ভাবি আজকে সুন্দর করে জায়গা পয়সা দেন, কালকের থেকে দেখি রোজা রাখতে পারিনি, নিয়ে তো আছে, বাকিটা উপর আল্লাহ জানে। বাতাস বাইরে না, সেই সুন্দর বাতাস।
হুম, সে সুন্দর বাতাস।
কেটা আছে বাইরে? ইতি জাম্পি, আসিফের মা। তো আপনাদেরকে দেখাই আমার তাবিয়ার চুল কেটে দিছি আমি, এই দেখেন, এই যে যে দেখতেছেন চুল, আমি নিজেই কাইটা দিছি আজকে গোসল করার সময় কাইটা দিছি। আস্তে আস্তে নিচে নেমে যাবে না চুল, না খালা? তেল দিয়া দিবি না রাত্রে রাত্রে, কিন্তু ঠান্ডা লেগে যায় দেখে আর তেল দিই না
আমি এত কাপড় চোপড় তো
খালা। তো বাজার কি আছে কিছু?
বাজার খালি কয়টা আলু আছে আর কয়টা পেঁয়াজ আছে, কি বাজার করবো কর?
তাহলে কটা বাজার করে নিয়ে হবে একটু।
কয়টা ভেন্ডি আছে,
ভেন্ডি তো তাও বাজি করা যায়।
এই এতটুকুটা আছে। আমি তো মনে করছি যে বাজার না করে আজকে ভেন্ডি করে চচ্চড়ি করবো, এই কিছু মাছ দিয়ে
ও
আর কি,
আর কয়টা ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
আর ইচি মাছ কটা বাইর করো গা। শেষ। আর
আর সকাল সকাল দিলে বাজার করা যাবে।
হ্যাঁ,
কেন যাইবা না তাহলে?
বাজার করালি করবো, না করালি না করবো না।
না করো গা, আনো গা।
এটা আর দোকান বাজারে না যায়।
ও আর দোকান ও কিছু দরকার
না খালা বাজারে যাবে না, যাক না
কিলে আসবো কো ডাল
আনো গা।
মাথায় একটু তেল দিছিলাম, একদম মুখ চুখ তেল তেলা হয়ে রয়েছে, আর ক্যামেরাটা কেমন যেন ঘোলা ঘোলা, একটু মইসা নেই, দাঁড়ান। তো নিচে নামলাম, নামার কারণ হলো খালাকে সকালে বাজারে পাঠাইছিলাম, দেখি খালা কি নিয়ে আসছে। খালাও অনেকদিন পর বাজারে গেছে। কি করতেছেন? হেরা মাছ নিয়ে এসে? ও ইয়ে পানি দেন নাই, উপরে পানি দিয়া হেন নাই কই? সকাল দিছ?
এক জগ পানি দিয়ে আইছি মা, চা দিয়ে আইছি আর পানি দিয়ে আইছি।
ও
দুইশো পঞ্চাশ টাকা বাঁচেছে
কি আনছো?
দেখাচ্ছে। ইটিতে বিশ টাকা নিতে হবে।
দুশো পঞ্চাশ টাকা বাস কাথন কে?
হুম, ইটিতে না, ইতির মেলা দিন করে পুয়ের শাকের বাকি লোকটা দিয়ে আসলাম।
ও
কলমির শাক বিশ টাকা, মাছ রুই মাছ, আর তোমার হচ্ছে এই মাছ লেগেছে এক এক কেজি একশো পঞ্চাশ টাকা।
কি মাছ এটা? হুম, কি মাছ গো? কি এটা?
এটা হচ্ছে তোমার বাটা, হ্যাঁ
ভাইজা খাওয়ার জন্য? আচ্ছা, তারপর রুই ইয়ে আছে ওনা নাই? রুই মাছ, এই যে কি যেন একটা তেলাপিয়া আনো নাই?
না পটল এক কেজি,
পটল আনছো? পটল খায় কেটা? পটল ভর্তা বানাই দিবা, খাইব না।
হ্যাঁ আর এক কেজি টেপা টেপা পটল, আর হাফ কেজি হচ্ছে তোমার ভেন্ডি।
হুম,
আর বা হ্যাঁ ওই ডাল এক কেজি
এ বাজারে ডাইল আনো নাই? ও
একশো পঞ্চাশ টাকা।
তো তেলাপিয়া মাছ নিয়েই তা টাকা পয়সা না না, আবার কালকে যাবানি বাজারে।
যাব না,
আচ্ছা তাহলে এই যে টাকা থুইলাম, বুঝো না?
হ্যাঁ
ছিলাম তেলাপিয়া মাছ হয়নি।
আচ্ছা, তেলাপিয়া মাছও সে তো ভালো লাগে, সাদা সাদা।
ও যাক, ভালোটা পাইলে আইনো।
হ্যাঁ থাক,
এখন থাকলো টাকা, এখন আরো আগের টাকা আছে পঞ্চাশ টাকা একশো টাকা রাখছিলাম, এই যে রাখছিলাম, আর এটা তো বাইর করি না। এই যে
ওই বাড়া গেল টাকা, টাকা পড়ে গেছে।
তুমি একটা পাঙ্গাস মাছও তো আনতে পারতা, তুমি একটা পাঙ্গাস মাছও তো আনতে পারতা খালা।
পাঙাশ মাছ নাই, মাছ সিলভার আছে।
হ্যাঁ
আরে কাল আবার এক যায় পাঙাশ দেখবো না।
আমরা কই যাচ্ছি।
এই দেখেন বিড়াল, বারান্দাটা পরিষ্কার করবো, আর ওই যে পাইপের কাছে একটা,
আর ওই পাইপের ওখানে একটা একটু করো, হ্যাঁ
হুম, ওই যে ওই যে ওইটা কে বাচ্চা থুয়ে গেছে মনে হয়, নিয়ে যাবো গা দুই দিন না নিয়ে যাবো দেখো, এ সাত দিন এক এক জায়গায় থয় আর মারা।
ঘুমায় আছে। হ্যাঁ নিয়ে যাবো না, ওখানে খাওয়াবি।
আমি পড়ছি হলো আমি পড়ছি হলো সবচেয়ে যন্ত্রণায়।
রাস্তায়
মেয়ে এখন আবার যাচ্ছি, এখন আবার কাঁদতেছে যে আপুর কাছে যাব।
রাস্তায় এখনো কাদা থামে নাই তার। দেখেন
আরে আপু আসবে তো আবার। শোনা আপু তো,
নাক দেড়া কান্দতেছে।
আমি যে তোমার সাথে থাকতে পারি না মা।
এ আর একটু চলে আসছে।
এই যে ও তো গ্যাসের জন্য কানতেছে না, ও তো আপুর কাছে থাকবে এজন্য কানতেছে, আপুর কাছে থাকবে।
হুম।
উম, শোনা।